দেখবে বাসায় যে কোনো অনুষ্ঠান করতে গেলে খুব আনন্দ মজা লাগে, কারণ বাসায় লোকজন আসবে, আনন্দ মজা হবে, খাওয়া দাওয়া হবে। তো কালকে বাজারে গিয়েছিল মা। বাজার বলতে মা এমনি বাজার করে না, মা হচ্ছে পুজোর ফলগুলো আনতে যায়। তো এগুলো যখন আনতে গিয়েছিল তখন কচু শাক নিয়ে এসেছিলো। বর আসার সময় মোমো নিয়ে এসেছিলো, কারণ মেয়ে মোমো খেতে চেয়েছে, তাই ও আসার সময় মোমো নিয়ে এসছে।
গুড মর্নিং ফ্রেন্ডস, সবাই কেমন আছো? আজকে হচ্ছে লক্ষ্মী পূজার পরের দিনের সকাল। তো আজকে ঘরের অবস্থাটা দেখো, কালকে পুজো হয়েছিল, তো পুজোর জিনিসপত্রগুলো যখন এখন পরিষ্কার করতে নেব, এগুলো যখন গুছানো হচ্ছে তখনকার অবস্থা দেখো। কালকে কত সুন্দর সাজানো গুছানো পরিপাটি ছিল, আর আজকে ঘরের হচ্ছে এই অবস্থা। সব জায়গায় রুমটা পুরোটাই অবস্থা খারাপ। পুজো জিনিসপত্র কিছু এখানেও তুলে রাখা হয়েছে, আবার এখানে একটা নেবুলাইজারও রাখা হয়েছে। আসলে হচ্ছে আমার মার ভীষণ ঠান্ডা লেগে গেছে, তো মাকে একটু নেবুলাইজার দিতে হচ্ছে। এখানে অবস্থা দেখো, সব এখন আমি গুছিয়ে নিচ্ছি। পুজোর দিন সব পরিপাটি করে থাকে, আর আজকে হচ্ছে সব অগোছালো, এখন সব গুছিয়ে নিতে হবে। তো এখন থেকে ভিডিওটা শুরু করলাম, সাথে থাকবে, আশা করি ভালো লাগবে। কালকে বউ করেছিলাম, বউটা দেখো সুন্দর একটা বউ হয়েছে না? এটা রেখে দাও, এটা ব্রাহ্মণ ঠাকুর নিয়ে যাবে।
না, ব্রাহ্মণ ঠাকুর না।
ঘর সরিয়ে দিলাম, এখন এগুলো একটু পরিষ্কার করে নিব। বেশ কিছুক্ষণ টাইম লাগবে কিন্তু, কারণ পুরোটা ঘর অগোছালো। এখানে আলপনা দেওয়া হয়েছিল, তো যেগুলো বাইরের আলপনা ছিল এগুলো সকালবেলা পরিষ্কার করা হয়ে গেছে, কিন্তু আসনেরগুলো এখনও করা হয়নি। এগুলো পরিষ্কার করতে মুছতে কিন্তু অনেকক্ষণ টাইম লেগে যাবে।
দেখবে বাসায় যে কোনো অনুষ্ঠান করতে গেলে খুব আনন্দ মজা লাগে, কারণ বাসায় লোকজন আসবে, আনন্দ মজা হবে, খাওয়া দাওয়া হবে। সেরকম পুজো করতে গেলেও বেশ ভালো লাগে। কিন্তু দেখা যায় পরে, মানে অনুষ্ঠান শেষ হওয়ার পরে বা পুজো শেষ হওয়ার পরে যখন এগুলো পরিষ্কার করতে হয়, আবার গুছাতে হয়, তখন একেবারেই যান খারাপ হয়ে যায়। আজকে হচ্ছে আমার সেম অবস্থা। ঘর সুন্দর করে আলপনা করতে ভালো লেগেছে, পুজো করতে ভালো লেগেছে, কিন্তু যখন পরিষ্কার করার পালা আসলো না, তখন একেবারে মাথায় খারাপ হয়ে যাচ্ছে আমার।
দেখো একটু মাছপত্র দেখিয়ে পেয়ে যাবে আবার।
আর এদিকে এমন একটা অবস্থা, কী দুর্গাপূজা গেল, একটু ঘুরলাম। এখানে পুরো ঘর শুদ্ধ সবারই ঠান্ডা লেগে গেছে। আমার এখন ভয়েস দিতেও অনেক কষ্ট হচ্ছে, কারণ প্রচুর গলা ব্যথা, আর মেয়ের তো গলা কান সবই ব্যথা, ওকে কালকে ডাক্তার দেখাতে হয়েছে। তো সব কিছু মিলে ভীষণ খারাপ যাচ্ছে দিনগুলো। এখন একটু ছাদে আসলাম, কারণ হচ্ছে আমি কিছু কাপড় ধুয়েছিলাম, তো কাপড়গুলো একটু ছাদে মেলে দিলাম, কারণ প্রচুর রোদ রয়েছে। আকাশের অবস্থা তো দেখতেই পাচ্ছ, একদম ঝকঝকে রোদ, তাই কাপড়গুলো একটু ছাদে মেলে দিয়েছি। আকাশটা দেখো কত সুন্দর লাগছে। তো কাপড়গুলো একটু ছাদে মেলে দিলাম। আরও একটা কাজে এসেছি, সেটা হচ্ছে আমাদের বড় মেয়ে, সে একটা নাচের ভিডিও বানাবে। যদিও বা প্রচুর রোদ উঠে গেছে, কিন্তু তার হাতে আর সময় নেই, সে এখনই বানাবে। তো যেহেতু আমি ফ্রি আছি, ওর ভিডিওটা করতে আসলাম।
তার জন্যই ছাদে আসা। আর আসার সময় মেয়ে একটু চিপস নিয়ে এসেছে, সে নাকি দিদির শো দেখতে এসছে, মানে মজা করছিল আর কি। তাই সবাই মিলে একটু চিপসও খেলাম। ছাদ থেকে চলে আসলাম। চলে এসে গাছে যেগুলো আমার ব্যালকনিতে গাছ রয়েছে এগুলোতে যখন জল দিতে গেলাম, দেখলাম যে এখানে আবার স্পাইডারের ফুল ফুটেছে। ফুলগুলো দেখলে আমার ভীষণ ভীষণ ভালো লাগে। তো গাছে জল দিয়ে নিলাম। আর এদিকে এসে দেখি মা রান্নাবান্না বসিয়ে দিয়েছে। তো সবার তো বললাম সবার ঠান্ডা লেগে গেছে, কারো খাবার দাবার এক ফোঁটাও রুচি নেই। তো কালকে বাজারে গিয়েছিল মা। বাজার বলতে মা এমনি বাজার করে না, মা হচ্ছে পুজোর ফলগুলো আনতে যায়। তো এগুলো যখন আনতে গিয়েছিল তখন কচু শাক নিয়ে এসেছিলো, একদম কচু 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 শাক ছিল। তো আমি মাকে বলেছি আজকে কচু শাক রান্না করতে, কারণ মূলা দিয়ে রান্না করলে অনেক টেস্টি হয়। তো মা এখানে মূলার সাথে আবার চিংড়ি মাছও অ্যাড করেছে। কচু শাকটা কিন্তু দুর্দান্ত হয়েছে। তো একদম সিম্পল আইটেম আজকে কচু শাক রান্না হচ্ছে। এদিকে হচ্ছে মসুর ডাল আর হচ্ছে শুটকি দিয়ে, লইট্টে শুটকি দিয়ে আলু দিয়ে ভাজি। যেহেতু কারো মুখে রুচি নেই তাই এগুলাই আজকে রুচি ফেরানোর চেষ্টা। আর আমার মেয়ে কচু শাক পছন্দ করে, তাই তার কোনো চাপ নেই, ওর জন্য ডিম সিদ্ধ প্রতিদিনই থাকে, সে ডিম দিয়ে খেয়ে নেবে। আর আমাদের ইচ্ছে হলে আমরা ডিম ভাজি করে নেব। তো রান্নাগুলো মা করে নিচ্ছিল, কারণ ঘরের অবস্থা তো তোমরা দেখেইছো একদম যা তা অবস্থা। তো অনেক সময় হয় কি শরীর খারাপ লাগলে কাজ করতে ইচ্ছে করে না, কিন্তু কিছু ইমার্জেন্সি কাজ পড়ে যায় যেগুলো হচ্ছে তোমার করতে ইচ্ছে না চাইলেও, মন না চাইলেও, একদম ইচ্ছে যদি নাও হয় তাহলে হলো বাধ্য হয়ে করতে হয়। কারণ ঘর দোর এতটাই অগোছালো অপরিষ্কার ময়লা হয়ে রয়েছে যে এগুলো পরিষ্কার না করলে ঘরে হাঁটাই যাচ্ছে না। আলপনা তো যেহেতু চালের গুঁড়া দিয়ে করতে হয়, তো এগুলো হাঁটাহাঁটির সময় এগুলো পায়ের সাথে উঠে যাচ্ছে এবং সারা ঘরে হয়ে গেছে। যদিও বা ঘর সকালে একবার মোছা হয়েছে, কিন্তু তারপরেও ঘরের অবস্থা খুবই খারাপ। তাই এগুলো একদম মন না চাইলেও করতে হবে। আর এদিকে গলার অবস্থা খুব খারাপ, না পা খেয়ে খেয়ে কাজ করছি এমন একটা অবস্থা। ভাবছি অন্য লোকেরাও তো ঘুরেছে, সবাই আমাদের থেকে অনেক বেশি ঘুরেছে, যায় না ওদের এরকম অবস্থা হয়েছে কি না। মোটামুটি আমাদের ঘরে চারজন চারজনে অসুস্থ হয়ে গেছে, সবারই ঠান্ডা লেগে গেছে, এক কথায় সবাই অসুস্থ। তারপরেও এগুলো ইমার্জেন্সির কাজ, এগুলো তো করতেই হচ্ছে। আর রান্না না করলে খাবো কি, তাই রান্না বান্নাও করতে হচ্ছে, মা কষ্ট করে করছে। আমার মার কিন্তু খুব ঠান্ডা লেগেছে, মা আর মেয়ে বেশি সাফার করছে। মেয়ের হচ্ছে কানে ব্যথা, গলা ব্যথা, আর আমার মার হচ্ছে কাশি। তো এগুলো নিয়েই দিন যাচ্ছে। এখন সন্ধ্যা হয়ে গেছে, মাঝখানে কোনো শুটার নেওয়া হয়নি। তো বর আসার সময় মোমো নিয়ে এসেছিলো, কারণ মেয়ে মোমো খেতে চেয়েছে, তাই ও আসার সময় মোমো নিয়ে এসছে। এখন একটু সবাই মিলে মোমো খেয়ে নেবে, মূলত মেয়ের জন্যই আনা হয়েছে। আবার ওদিকে আমাদের আয়ুষ্মান পছন্দ করে, তাই ওর জন্য ওরটা ওর বাসায় পাঠিয়ে দেওয়া হয়েছে, আমার মেয়েটা ঘরে নিয়ে আসা হয়েছে। এখন মেয়েকে একটু খাবার দিয়ে দিব। এদিকে স্কুল খোলারও প্রায় টাইম হয়ে গেছে, তো পড়ারও অনেক চাপ রয়েছে, খাবার দাবার খেয়ে তাকে পড়তে বসাতে হবে। যদিও বা তার শরীরটা একদম মোটেও ভালো নেই, তার অ্যান্টিবায়োটিক শুরু হয়েছে। এখন স্কুল খোলারও টাইম, আর মেয়েটার অ্যান্টিবায়োটিকও শুরু করতে হয়েছে, কারণ কানে তার অনেক ব্যথা। তো এটা এখন যদি আমি না কমাই তাহলে আবার ঝামেলায় পড়বো, কারণ সামনেই হচ্ছে ওর বার্ষিক পরীক্ষা, তার জন্য বাধ্য হয়ে অ্যান্টিবায়োটিক দিতে হচ্ছে। আর মেয়ের কষ্ট আমি সহ্য করতে পারি না, মা বলে কথা, এটা প্রত্যেক মায়েরই হয়।
তার কোনো মার চোখের সামনে তার সন্তান কষ্ট পাচ্ছে, এটা কিন্তু মারা সহ্য করতে পারে না, বাবারাও পারে না। কিন্তু মা যেহেতু ঘরে থাকে, ম্যাক্সিমাম মা বাচ্চার সাথে একটু বেশি টাচের মধ্যে থাকে, তাই ওর কষ্টটা সহ্য করাই যায় না। নাহলে অ্যান্টিবায়োটিক শরীরের জন্য খুব একটা ভালো নয়। তো এটা জেনেও বাধ্য হয়ে দিতে হচ্ছে, কারণ ঘরোয়া টোটকাগুলো আমি ইউজ করেছিলাম, গরম জল খাওয়ানো হয়েছে আর নাপা তো খাচ্ছেই, তো এগুলো দিয়ে কোনো কাজই হচ্ছে না। শেষ পর্যন্ত বেচারাকে ডাক্তার দেখাতে হলো আর তাকে অ্যান্টিবায়োটিক শুরু করতে হলো। মোমো জিনিসটা যদিও বা হেলথের পক্ষে পক্ষে খুব একটা অস্বাস্থ্যকর নয়, কারণ এখানে তেলের পরিমাণ থাকে না, তেল লাগে না, তাই এই খাবারটা মোটামুটি স্বাস্থ্যসম্মত, তাই এটা সবাই খেতেই পারে।
দাদা একটু সাবধানে বলো।
আর এদিকে মা হচ্ছে জাম্বুরা মাখা করছিল, তো সবাই মিলে একটু জাম্বুরাটা খেয়ে, জাম্বুরাটা কিন্তু দারুণ টেস্টি ছিল, কালারটা দেখে বুঝতে পারছো, একটুও টক ছিল না। আমার মা খুব সুন্দর করে মেখেছে আর আমরা সবাই মিলে একসাথে বসে জাম্বুরাটা খেয়ে নিলাম।
তো কাঁচা মরিচ
জিভে জল চলে আসছে না? জিভে জল আসছে তোর?
না, আমার তো আসে না, আমার তো চালের জন্য জিভে জল আসে না।
আসছে না? তোকে তাহলে দেওয়া হবে না। এটা যার জিভে জল আসবে না তাকে এটা দেওয়া হবে না, তাহলে তুমি বাদ। এখন দেখাচ্ছে নাকি?
হ্যাঁ,
কারণ তুই না খাবি না বলেছি।
না, একবার দাদুর হাত থেকে দিয়ে খেয়ে দেখছিলাম, খেয়ে দেখি যে ঝাল একটু কম।
টেস্ট আছে? হুম হুম টেস্ট আছে?
হুম, আমি তো এখন ঝাল লাগাই লাগাই যাচ্ছি।
যে কেমন হয়েছে জাম্বুরা মাখা? তো ফ্রেন্ডস, জাম্বুরা খেতে খেতে আজকের মতো ভিডিওটা এখানে শেষ করে দিলাম। যদি ভালো লাগে তো লাইক কমেন্ট শেয়ার করে দিও। আর যারা চ্যানেলকে পেজকে এখন সাবস্ক্রাইব ফলো করো না, প্লিজ একটু সাবস্ক্রাইব করে ফলো করে পাশে থাকবে।
হুম।
সবাই ভালো থেকো, সুস্থ থেকো। খুব তাড়াতাড়ি আবার একটা নতুন ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।